গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সুন্দর একটা পুজোর ব্লগ দেব তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর আমাকে হাফ দেখা যাচ্ছে এই কারণেই আমি ফোনটা এমনভাবেই রেখেছি আমি বুঝতে পারিনি। তো যখন পরে দেখছি তখন দেখছি এরকমভাবে ফোনটা আছে, সরি। তো যাই হোক, আমার ভগবানদেরকে দেখা যাচ্ছে এটাই অনেক, আমাকে না দেখা গেলেও চলবে। তো কেমন হচ্ছে আজকে সাজানোটা অবশ্যই লাস্টে কমেন্ট করে জানিও। আর এখানে দেখো গোপুসোনাদেরকে অনেকক্ষণই তুলে দিয়েছি, দিয়ে আজকে মুখ টুখ ভালো করে মুছিয়ে দিয়েছি। কেননা আমি তোমরা আগেও আমি ব্লগে বলেছি আমি সকালবেলা স্নান করাই না ওদেরকে। তো যেরকম আমাদেরও ঠান্ডা লেগে যায় সকালবেলা আমরা স্নান করতে পারি না, সেরকম ওদেরও, ওরাও ছোট বাচ্চা, ওদেরও লেগে যায়। তো আমি সব সময়ই আমি ওদেরকে দুপুরবেলাতেই স্নান করাই। আর এখানে দেখো আমি আজকেও ওদেরকে স্নান করাইনি, আমি শুধু আজকে যেরকম আমি রেগুলার মুখটা ধুয়ে দিই জল দিয়ে, আর আজকে আমি ওদেরকে একটু স্পঞ্জ করে দিয়েছি, মানে বাচ্চাদের যেরকম গা মুছিয়ে দেয় সেরকম আজকে করে দিয়েছি। দিয়ে সবাইকে বসিয়ে, দুজনকে বসিয়ে দিয়েছি। এখানে আরও একজন রয়েছে পুচকু, ওকে দেখতে তো পাও না তোমরা। আর এখানে আমি সবাইকে একটু মালা টালা পরিয়ে সুন্দর করে আগে ফুল টুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই গেছে হচ্ছে সিন্নির বাজারটা করতে, এমনি সব কিছু কালকে রাত্রিবেলা করে নিয়ে এসেছি। সব তোমরা নেক্সট পুরো একটা বড় ব্লগ হবে সেটা তোমরা দেখতে পাবে সেটাতে। আর শুধু আমি এখন তোমাদের সাথে এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছিলো, এসে একটু ফোনটা ঠিকঠাক করে দিচ্ছিল আর কি। তো এখন দেখতেই পাচ্ছ আমাকে দেখা যাচ্ছে, কিন্তু আমার পিছনে ক্যামেরার পিছনে তোমাদের দাদাভাই চলে এসেছে, তো ওই জন্য একটুখানি উপর নিচ করছিল। তো যাই হোক চলো এখন আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই। আর তোমরা কারা কারা আজকের পুজো করেছো, পূর্ণিমা পুজো, আশা করি সবাই করেছো যাদের বাড়িতে এরকম প্রতিষ্ঠা করা মূর্তি রয়েছে আর কি লক্ষ্মীনারায়ণের। তো আমাদের তো প্রত্যেক মাসেই পুজো হয়, তোমরা জানো যারা যারা আমার পুরনো পরিবার রয়েছে। তো যাই হোক ফেসবুক ইউটিউব সবাই তোমরা জানো। তো এখানে আমি সুন্দর করে সবাইকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি এক তারপরে আমি কাটবো ফল সব কিছু যা যা করার। আর তোমাদের দাদাভাই তো সিন্নির জোগাড়টা করে, আমি সিন্নিতে হাত দিই না যেহেতু, কেননা বলে ছেলেরা মাখলেই এটা ভালো হয়। আর সত্যি কথা বলতে প্রথম প্রথম আমি মাখতাম, তারপরে তোমাদের দাদাভাইকে আমি দেখিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই প্রত্যেক মাসে মানে প্রত্যেকবার যখনই পূর্ণিমা পুজো হয় তখনই ওই মাখে, তাছাড়া আর কেউ মাখে না। তো আমি আর একদমই মাখি না, এটা ওর দায়িত্বে এখন পুরোটাই। আমার মনে হয় তোমাদের বাড়িতেও তোমরা যদি করে থাকো বাড়ির ছেলেদেরকে দিয়ে সিন্নিটা মাখায়। এটা ঠাকুরমশাইও আমাকে বলেছিল, তখন তোমাদের দাদাভাই পারতো না, তারপরে আস্তে আস্তে আমি শিখিয়ে দিয়েছি, এখন পুরোটাই করে। যখন আমি মানে খুব ব্যস্ত থাকি তখন ও নিজে ফলটাও কেটে গুছিয়ে সুন্দর করে দেয়। তোমাদেরকে আমি ব্লগ শেয়ার করেছি। এখন তোমাদের দাদাভাই অনেক পুজোর অনেক কাজ তোমাদের দাদাভাই শিখে গেছে, আগে তো কিছু সেরকম পারতো না। তো যাই হোক চলো, আমি এখানে সবাইকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, এবারে যা যা করার করে নিয়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আজকের পুজোটা আমার কেমন হয়েছে বা কিছু। আমি এই ব্লগে হয়তো পুজোর আরতিটা দিতে পারবো না বা আর বাদ বাকিগুলো আমি দিতে পারবো না, অবশ্যই তোমাদের সঙ্গে বড় ব্লগে শেয়ার করব। আর তোমরা কীরকমভাবে কী করো না করো পূর্ণিমা পুজো, অবশ্যই তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমিও একটু শিখে যাব, যেগুলো আমি জানি না হয়তো তোমাদের কাছ থেকে কিছুটা শিখে যেতে পারবো। আর চলো, আর কালকে তো তোমাদের সঙ্গে অনেক বড় একটা সারপ্রাইজ ওয়েট করছে, যেটা হচ্ছে আমি তো এমনিতেও তোমাদেরকে বলে দিয়েছি যে আমার একটা মানে কালকে আমার ছেলের অন্নপ্রাশন বলে কথা, তো ছেলের মুখ তোমাদেরকে দেখাবো কালকে। তো চলো এখানে তোমাদের দাদাভাই একটু ঠিকঠাক করে নিক ক্যামেরাটা।
তো দেখো সব ঠাকুর সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর একদম সব জোগাড় কমপ্লিট।
তো এখন ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আর অবশ্যই ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর শেয়ার করে দেবে, আর ব্লগটা কেমন লেগেছে কমেন্টে জানাবে।